হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর বিকেল বিকেল ঘুরতে বেরিয়েছি বলবো না, বরমশাই একটা কাজে যাচ্ছিল, সাথে আমাকেও নিয়েছে। মানে বউকে যেখানে নিয়ে যাওয়া যায় তো সেই জায়গাগুলোতে আমাকে বেশিরভাগ নিয়ে যায়। তো বরমশাই বাড়ি থেকে বেরোলেই আমার ঘুরতে যাওয়া হবে সেটা আমার মাথায় থাকে। তো বরমশাই যাচ্ছে, সাথে আমিও যাচ্ছি। আর এই রাস্তাটা কি না খুব সুন্দর, মানে চারিধারে গাছপালা, আর বিকেলে টাইমে বেরিয়েছি তো, আর হাওয়াটাও খুব সুন্দর দিচ্ছিলো, খুব মজা করতে করতে যাচ্ছিলাম। আর দুজনেই খুব ঘুরতে পছন্দ করি, যত দূর নিয়েই যাক না কেন, সেটা বাইকে হোক গাড়িতে হোক, আমাদের কোনো অসুবিধা হয় না। দুজনে খুব এনজয় করতে করতে যাই। তারপরে খাওয়া দাওয়াও করতে আমরা খুব ভালোবাসি, তার জন্য আমরা হেলদি। তো দেখো রাস্তাটার গাছপালা দেখছো তোমরা, আর মাঠে কি না সেরকম তোমার কোনো চাষ নেই এখন। তো আমরা যেখানে দরকার মিটিয়ে, এ আমাদের পাশেই কীর্তন হচ্ছিলো বাড়ির পাশেই, তো সেখানে এসেছি। আর বলে না বিনা পয়সায় দিলে আলকাতরাও খাই নাকি একটা কথা আছে। তো এখানে Prasad হিসেবে তরমুজ এত পরিমাণে দেয় যে এক একবার আমি নিলাম, কিন্তু তবুও আরেকবার নিয়েছি, বারবার নিতে যাচ্ছি। তো এখানকার সবাই এরকমভাবে তরমুজ লুটে পুটে খেতে খুব পছন্দ করে। কিনে খেতে গেলে তো একটু গায়ে লাগে, কিন্তু এখানে তো ফ্রিতে দিচ্ছে, Prasad হিসেবে দিচ্ছে, তো আবার চেয়ে খেতে কি আছে? আবার Prasad নাকি চেয়ে খাওয়া ভালো, তাই লজ্জা ত্যাগ করে আমি দুই তিনবার করে তরমুজ খেয়ে নিলাম। তো বরমশাই একবার খেয়েছে, আমি দুই তিনবার খেয়েছি। তো এখানে কি না তোমার নীলা হয়, কীর্তন নীলা, মানে একটা করে পাঠ হয়। তো এইবারে এসেছিলাম কিন্তু নীলা শুরু হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখানে দেখো রাধাকৃষ্ণ, তারপরে হচ্ছে রাধাকৃষ্ণর কি গোপীগণ হয়তো এইসব আছে, আমি অতটা ভালোভাবে বলতে পারবো না এই ঠাকুরের বিষয়ে, কিন্তু মাঝখানেগুলো, মাঝখানে রাধাকৃষ্ণ ঠাকুর আছে সেটা বলতে পারলাম। তো আমরা ওখান থেকে একটু দেখাশোনা করে চলে এসেছি বাড়িতে। আর আমি তিলক কেটেছি, তাই আমার মুখটা একটু দেখালাম, খুব সুন্দর লাগছে, তিলক কাটলে মুখটা একটু ভালো লাগে। আর তারপরের দিন চলে এসেছে একটা ফ্লিপকার্টে জিনিস অর্ডার করেছিলাম, মানে বরমশাই করেছিল, আমাকে বলেনি। তো আমাকে বলছে যে তোমার জন্য গিফট আছে, তো আমি খুব উৎসাহ করে খুলছি, কিন্তু মনে হচ্ছিলো দালমি কুচ কালা, কারণ আমার জন্য কোনো কিছু অর্ডার দেয় না, মানে কোনো কিছু অর্ডার দিলেও বলে দেয় যে তোমার জন্য এটা অর্ডার দিয়েছি। তো আমার আমার কিন্তু বিশ্বাস হয়নি আমার জন্য অর্ডার দিয়েছে। তো এখানে খুলেই দেখি একটা বক্স আছে, তো দেখে বুঝতে পারলাম। তারপরে বললো যে এটা ফ্রিজের জন্য নিয়েছে, বললো যে ছটা বক্স আছে দেখো ওটার ভেতরে, কিন্তু খুলেই দেখি না, হ্যাঁ একটাই বক্স আছে। আর এই বক্সটার দাম অনেকটাই নিয়ে নিয়েছিল। বরমশাই ভেবেছিল যে ছটা আছে, কিন্তু একটার দাম অনেক নিয়ে নিয়েছিল, তাই এটা রিটার্ন করে দেওয়া হয়েছে। কিন্তু জিনিসটা খুব সুন্দর ছিল, মজবুত ছিল, একটু বাজেটটা বেশি তাই রিটার্ন করে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আবার নতুন কোনো ভ্লগের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।